ঝাঁকড়া চুলের সেই ছেলেটি যে মাঠে বল নিয়ে দৌড়ালে পেছনে ফেলে দেয় বাকি সবাইকে, সেই মার্সেলোর নামেই হচ্ছে এবার একটি স্টেডিয়াম। রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল লেজেন্ড মার্সেলো ভিয়েরার বর্ণাঢ্য ক্যারিয়ারকে সম্মান দেখিয়ে তার নামে নিজেদের ট্রেনিং গ্রাউন্ডের নামকরণ করতে যাচ্ছে দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়ন ফ্লুমিনেন্স। একবিংশ শতাব্দীর সেরা ফুলব্যাকদের তালিকা করলে সেখানে উপরের দিকে নাম আসবে মার্সেলো ভিয়েরার। Marcelo Vieira da Silva junior হলেন ব্রাজিলিয়ান এবং সাবেক রিয়াল মাদ্রিদ প্লেয়ার। তাকে লোকে ডাকত এল লেকো নামে। জেনারেশনের সেরা ফুলব্যাক তিনি। সেই সময়ের মাদ্রিদ প্রেসিডেন্ট মার্সেলোকে সাইন করে বলেছিলেন, Marcelo হচ্ছে সেই প্লেয়ার যাকে পুরো অর্ধেক ইউরোপ চেয়েছিল, কিন্তু আমরাই তাকে পেয়েছি। অ্যাটাকিং পাওয়ার, কৌশল এবং প্রযুক্তিগত গুণাবলীর জন্য পরিচিত মার্সেলোকে প্রায়ই সর্বকালের সেরা লেফট ব্যাক হিসেবে গণ্য করা হয়। অথচ এই Marcelo কিন্তু দারিদ্রতা আর কঠিন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এসে পৌঁছেছেন আজকের এই জায়গায়। আর্থিক সমস্যার কারণে একসময় যার খেলা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, আজ সেই বিশ্বের অন্যতম জেনারেশন সেরা ডিফেন্ডারের জয় জয়কার। এটাই কি মার্সেলোর শেষের শুরু? মার্সেলো ভিয়েরার জন্ম উনিশশো আটাশি সালে ব্রাজিলের রিও ডি জেনেরোতে। নয় বছর বয়স থেকে ফুটসালে হাতেখড়ি মার্সেলোর। তার প্রথম শুরুটা ছিল ফুটসাল খেলার মাধ্যমে। ফুটবলের প্রতি অত্যধিক ভালোবাসা থেকেই তেরো বছর বয়সে জনপ্রিয় ব্রাজিলিয়ান যুব ক্লাব ফ্লুমিনেন্স তাকে ক্লাবে ভেড়ায়। মাত্র আঠারো বছর বয়সে সেলসাও জার্সিতে দু হাজার ছয় সালে অভিষেক হয় মার্সেলোর। ব্রাজিলের হয়ে আট ম্যাচে তার গোল ছয়টি। এছাড়াও ব্রাজিল অলিম্পিক দলের হয়ে দু হাজার আট সালে জিতেন ব্রোঞ্জ পদক এবং দু হাজার তেরো সালে কনফেডারেশন কাপ। শুরুটা ভালো হলেও আর্থিক সমস্যার কারণে বন্ধ হয়ে যায় প্রশিক্ষণ। ফুটবলের প্রতি দৃঢ় সংকল্প দেখে ফ্লুমিনেন্স আর্থিক সমস্যা নিরসনে এগিয়ে আসে। ফ্লুমিনেন্সে খেলার সময় Marcelo সারা বিশ্বের অনেক ক্লাব স্কাউটের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল, কিন্তু রিয়াল মাদ্রিদ আট মিলিয়ন ডলারের বিনিময়ে অন্য কারোর আগে ছিনিয়ে নেয়। মার্সেলো ভিয়েরার প্রমিসিং ট্যালেন্ট দেখে তৎকালীন রিয়াল মাদ্রিদের সভাপতি ক্যালডেরন বলেছিলেন, Marcelo আমাদের গুরুত্বপূর্ণ সাইনিং, সে খুবই প্রমিজিং প্লেয়ার এবং আমাদের দলে ইয়ংদের জন্য একজন আদর্শ খেলোয়াড়। রিয়াল মাদ্রিদের শুরুতে উইঙ্গার কাম ডিফেন্ডারের রোলে খেলা শুরু করেন তিনি, যাকে একাধারে অ্যাটাকের পাশাপাশি ডিফেন্স করতে হতো। অফেন্সিভ ফুলব্যাকের রূপরেখার সুন্দরতম কারিগর হলেন এই ব্রাজিলিয়ান। স্বদেশী ক্লাব ফ্লুমিনেন্স থেকে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর সব প্রতিযোগিতা মিলিয়ে পাঁচশো ছেচল্লিশ ম্যাচে আটত্রিশ গোল করেন তিনি। রিয়ালের ইতিহাসের সর্বকালের সেরা ফুটবলারদের অন্যতম মার্সেলোর নামের পাশে রয়েছে দলটির পক্ষে সর্বোচ্চ পঁচিশটি ট্রফি জেতার রেকর্ড। ক্লাবের গৌরবময় ইতিহাসে তিনি সফলতম। Marcelo Vieira Real মাদ্রিদের হয়ে জিতেছেন ছয়টি লা লিগা, চারটি ক্লাব বিশ্বকাপ, চারটি করে চ্যাম্পিয়ন্স লিগ, তিনটি উয়েফা সুপার কাপ, দুটি কোপা দেল রে, পাঁচটি স্প্যানিশ সুপার কাপ। এরপর রিয়াল মাদ্রিদের সাথে দীর্ঘ ষোলো বছরের সম্পর্কের ইতি ঘটিয়ে চৌত্রিশ বছর বয়সে পাড়ি জমান গ্রিসের সফলতম ক্লাব অলিম্পিয়াকোসে।
সেখান থেকে ফ্রি এজেন্ট হিসেবে পুনরায় শৈশবের ক্লাব ফ্লুমিনেন্সে যোগ দেন তিনি, যেখান থেকে লেফট ব্যাক পজিশনকে আইডলাইজড করে ফুটবলের নতুন মাত্রা যোগ করেন তিনি। মার্সেলোর পুরো ক্যারিয়ারই যতটা ডিফেন্সিভ মাইন্ড স্ট্রোকে খেলেছেন, ঠিক ততটাই ছিল ডিফেন্স ছেড়ে উপরে উঠে গিয়ে বল জোগানোতে। মার্সেলোর এই স্টাইলে মাদ্রিদ যতটা সুফল পেয়েছে, ব্রাজিল জাতীয় দল তার ঠিক উল্টোটাই। একজন সেলেসাও ফ্যানের স্থান থেকে চেষ্টা করব এই বলেই, প্রিয় মার্সেলো, মাদ্রিদকে ঠিক যতটা দুহাত ভরে দিয়েছ, সেলেসাও সমর্থকদের জন্য ঠিক ততটাই আফসোসের পসরা সাজিয়েছ।